চট্টগ্রামের চান্দগাঁও আবাসিক এলাকার একটি বাসা থেকে রোহিঙ্গা দম্পতিকে আটক করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। তাদের কাছ থেকে নগদ এক কোটি সতেরো লাখ এক হাজার পাঁচশো টাকা ও পাঁচ হাজার তিনশো পিস ইয়াবা উদ্ধার করা হয়েছে। দুপুরে র্যাবের পক্ষ থেকে তাদের আটকের বিষয়টি জানানো হয়। আটককৃতরা হলেন শওকত ইসলাম ও তার স্ত্রী মর্জিনা। তারা চান্দগাঁও আবাসিক এলাকা বি ব্লকের চার নম্বর রোডের উনআশি নম্বর বাড়িতে ভাড়া থাকতেন। র্যাব সাত সহকারী পরিচালক মোহাম্মদ মাহমুদুল হাসান মামুন জানান, আটক দুজনের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন ও অবৈধভাবে অনুপ্রবেশের দায়ে চান্দগাঁও থানায় মামলা দায়ের করা হয়েছে। চট্টগ্রাম মহানগরীর উত্তর কাট্টলীতে বৈদ্যুতিক শর্ট সার্কিটের আগুনে নয় জন দগ্ধ হয়েছে। এদের মধ্যে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সকালে পেয়ারা বেগম নামের একজন মারা গেছে। একজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে ও বাকি সাতজনের মধ্যে দুজনের অবস্থা গুরুতর। দগ্ধরা হলো মিজানুর রহমান, সাইফুল ইসলাম, বিবি সুলতানা, মানহা মাহের, রিয়াজ জাহান, সোমাইয়া। দুপুরে অবস্থার অবনতি ঘটলে তাদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল থেকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। রোববার মধ্যরাতে নগরের আকবর শাহ থানার উত্তর কাট্টলীর মরিয়মের বিল্ডিং এ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। আকবর শাহ থানার ওসি জহিরুল ইসলাম জানান, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই দুর্ঘটনা ঘটতে পারে। তিনি জানান, ঘটনাস্থলে গিয়ে দেখেছি ওই ফ্ল্যাটের অনেকগুলো পয়েন্টে একসঙ্গে স্পার্কের ঘটনা ঘটে থাকতে পারে, জানান তিনি।
আগুন লেগে যাওয়ায় বাড়ির একটা একই পরিবারের নয়জন বার্ন সিচুয়েশন নিয়ে তারা আমাদের ইমার্জেন্সিতে রিপোর্ট করে। সঙ্গে সঙ্গে ওই সময় নয় জনের মধ্যে একজনের অবস্থা একটু ভালো বলবো, ভালো মানে তুলনামূলকভাবে হলো ভালো অবস্থা, ফাইভ পার্সেন্ট বার্ন ছিল, আমরা তাকে ট্রিটমেন্ট দিয়ে ছেড়ে দিয়েছি। বাকি যে আটজনের অবস্থা বেশি বার্ন, তাদেরকে আমরা সাথে সাথে ইনডোরে ভর্তি করা হয়েছে এবং সঙ্গে সঙ্গে সেই রাতেই ডিপার্টমেন্টাল হেড সহ সবাই, অন্য অন্য অন্যান্য ডক্টররা সবাই এসে রাত্রে পেশেন্টগুলোর জন্য স্পেশাল কেয়ার, আপনারা জানেন যে বার্নের জন্য এটা স্পেশাল একটা অ্যারেঞ্জমেন্ট লাগে ট্রিটমেন্টে, সব অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে সেই রাতেই। এবং রাতেই আমরা ট্রিটমেন্টকে এবং পেশেন্টগুলোকে অ্যাসেস করার পরে যে একটা পেশেন্ট খুব খারাপ অবস্থা হয়ে গিয়েছে, সেটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট বার্ন, একজন মহিলা আনকনসিয়াস হয়ে গিয়েছে এবং সবারই শ্বাসনালীতে বার্ন হয়েছে, যেটা খুব আশঙ্কার বিষয়। তো ওই পেশেন্টটা আইসিইউতে আছে। আর বাকি যে অন্য অন্য যে পেশেন্টগুলো আমাদের এখানেই আছে ট্রিটমেন্টে, একজনের ফর্টি এইট পার্সেন্ট বার্ন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে, তারপরে ফর্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট বিভিন্ন রেঞ্জের বার্ন। এবং এই বার্নের পেশেন্টগুলো এখন যে অবস্থায় দেখছেন, আমরা আশা আশঙ্কা করছি আরও ডিটেরিওরেট করে যেতে পারে। তো তারপরেও আমরা এই চিকিৎসা দিয়ে যাচ্ছি, আমাদের এখানে যে ফ্যাসিলিটিস আছে আমরা তাদেরকে চিকিৎসা দিতে সক্ষম।
ধন্যবাদ আপনাকে।
এ বিষয়ে বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ওয়ার্ডের ইউনিটের অধ্যাপক ডাক্তার রফিকুদ্দিন আহমেদ জানান, এ বিষয়ে বার্ন ইউনিট প্লাস্টিক সার্জারি ওয়ার্ডের ইউনিট অধ্যাপক ডাক্তার রফিকুদ্দিন আহমেদ জানান, তাদের মধ্যে পেয়ারা বেগম মারা গেছে আর বিবি সুলতানা মিজানুর রহমানের অবস্থা আশঙ্কাজনক।
মধ্যে আমাদের একজন অলরেডি আইসিইউতে শিফট করা হয়েছিল, উনি মারা গেছেন। ওনার নাম পেয়ারা বেগম, পঁয়ষট্টি বছর বয়স। ওনার ষাট পার্সেন্ট বার্ন ছিল, উইথ শ্বাসনালী পড়া ছিল। আর আর বাকিরা এখন চিকিৎসা আছে, আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছি, চিকিৎসা চালিয়ে যাচ্ছি।
News desk, S vision, Chattogram.